তোমার কাঁধের ওপর কিসের এত ভার? তুমি কি অনুভব করো না তোমার জীবনের পথ চলা আজ কঠিন হয়ে উঠেছে, কারণ তুমি তোমার অতীত, তোমার ব্যর্থতা এবং সেই মানুষগুলোর দেওয়া কষ্ট, এসবের বোঝা আজও বয়ে বেড়াচ্ছ? তোমার জীবনের সবচেয়ে সুন্দর জায়গাটি কি আজ কেবল পুরনো আবর্জনা আর আফসোসের ভিড়ে ঢাকা? শোনো, আজ তুমি এই ভার নামিয়ে দেবে। তোমার ভবিষ্যৎ অপেক্ষা করছে, কিন্তু সে এমন হাতে ধরা দেবে না যে হাত পুরনো বোঝা ধরে রেখেছে। তোমার মুক্তি তোমার হাতেই, কারণ ছেড়ে দেওয়া দুর্বলতা নয়, এটি তোমার জীবনের সবচেয়ে বড় শক্তি। তোমার জীবনের এই ভার মুক্তির জন্য প্রয়োজন হবে এই ৭টি গভীর ভিত্তিকে তোমার নতুন শপথ করা। প্রথমত, পুরনো ব্যর্থতার নোঙর তুলে ফেলো। একটি জাহাজ কি নোঙর ফেলে রেখে কখনো তার নতুন যাত্রা শুরু করতে পারে? তোমার অতীত, তোমার পুরনো ব্যর্থতা, এগুলোই সেই নোঙর যা তোমাকে সামনে এগোতে দিচ্ছে না। তুমি কি সেই ব্যর্থতাকে আজও আঁকড়ে ধরে থাকবে, যা এখন শুধুই ইতিহাস? অতীতের আফসোসকে একটি শিক্ষা হিসেবে গ্রহণ করো এবং নোঙর তুলে দাও। দ্বিতীয়ত, নিজেকে ক্ষমা করে দাও। অন্যকে ক্ষমা করা সহজ, কিন্তু নিজেকে ক্ষমা করতে পারা কঠিন। তুমি কি তোমার ভুলের জন্য নিজেকে বারবার শাস্তি দিচ্ছ, যা তোমার বর্তমান শক্তিকে নষ্ট করছে? যখন তুমি কাউকে ক্ষমা না করে নিজেকে কষ্ট দাও, তখন তুমি আসলে নিজের হৃদয়েই বিষ পান করো। সেই ভুলের বোঝা নামিয়ে দাও এবং নিজেকে ক্ষমা করে দাও। তৃতীয়ত, বিষাক্ত সম্পর্কের বাঁধন কেটে দাও। একটি লতানো গাছ কি অন্য কোনো গাছের ওপর নির্ভর না করে নিজে একা দাঁড়াতে পারে না? তোমার জীবনে এমন কিছু সম্পর্ক আছে যা তোমাকে ক্রমাগত শক্তিহীন করে তুলছে, তোমার সময় নষ্ট করছে। এই অপ্রয়োজনীয় সম্পর্কের রশিগুলো কি তোমার লক্ষ্য পূরণের পথকে আটকে দিচ্ছে না? সেই রশিগুলো আজই কেটে দাও এবং তোমার নিজের শক্তিতে একা দাঁড়াও। চতুর্থত, অপরিবর্তনীয় সত্যকে মেনে নাও। জীবন সব সময় তোমার ইচ্ছা অনুযায়ী চলবে না। এমন কিছু কঠোর সত্য আছে যা তুমি চাইলেও বদলাতে পারবে না। সেই সত্যের বিরুদ্ধে লড়াই করে তুমি কি কেবল তোমার শক্তি নষ্ট করছ? যা পরিবর্তন করা সম্ভব নয়, তার বিরুদ্ধে লড়াই বন্ধ করো এবং সেই শক্তি তোমার লক্ষ্যের দিকে ব্যবহার করো। পঞ্চমত, ব্যর্থতার মানচিত্র পুড়িয়ে ফেলো। তুমি কি সেই পুরনো ভুল মানচিত্র ধরে রেখেছ যা তোমাকে বারবার একই গন্তব্যে নিয়ে যাচ্ছে? তোমার পুরনো লক্ষ্য যা কোনোদিন পূরণ হয়নি, তুমি কি আজও তার ব্লুপ্রিন্ট দেখে নতুন করে পথ চলতে চাইছ? ব্যর্থতাগুলোকে শিক্ষা হিসেবে গ্রহণ করো এবং সেই পুরনো মানচিত্র পুড়িয়ে দাও। নতুন পথ, নতুন সম্ভাবনা তোমার জন্য অপেক্ষা করছে।
ষষ্ঠত, চমৎকারের জন্য শূন্যস্থান তৈরি করো। তুমি যদি তোমার হাতে পুরনো জিনিস ধরেই রাখো, তবে কি নতুন কোনো উপহার ধরার জায়গা থাকবে? তোমার জীবনে নতুন কোনো সুযোগ বা পরিবর্তন আসতে পারে না, কারণ তোমার মন, তোমার হৃদয় এখনও পূর্ণ। তোমার সেই পুরনো বোঝা নামিয়ে দাও এবং তোমার জীবনে মহৎ কিছু আসার জন্য একটি শূন্য, পরিষ্কার স্থান তৈরি করো। সপ্তমত, মুক্তিতে তোমার শক্তিকে সংজ্ঞায়িত করো। তুমি কি মনে করো সবকিছু ধরে রাখাই ক্ষমতা? পাহাড়ের চূড়ায় পৌঁছানো একজন অভিযাত্রীর কাছে সবচেয়ে বড় ক্ষমতা হল তার হালকা ব্যাকপ্যাক। তোমার জীবনের সবচেয়ে বড় শক্তি হল সেই জিনিসগুলো ছেড়ে দেওয়া যা তোমার গতি কমিয়ে দেয়। হালকা হও এবং মুক্তিতেই তোমার আসল ক্ষমতা খুঁজে নাও। এখন তুমি স্থির হও। তোমার সামনে একটি পরিষ্কার পথ, তোমার কাঁধ হালকা, তোমার হাত প্রস্তুত। তোমার অতীত তোমার পরিচয় নয়, তোমার ভবিষ্যতই তোমার পরিচয়। তোমার জীবনের নতুন অধ্যায় শুরু করার জন্য আর এক মুহূর্ত অপেক্ষা করো না। বিশ্বাস করো, এই ছেড়ে দেওয়ার ক্ষমতা তোমাকে দুর্বল করবে না, বরং তোমাকে আরও বেশি ফোকাসড এবং শক্তিশালী করবে। এই মুক্তিই তোমার জীবনের সবচেয়ে বড় অর্জন। তোমার সেই ভার নামিয়ে দাও এবং বিজয়ের জন্য প্রস্তুত হও। জাগো এবং তোমার হালকা পায়ে এগিয়ে চলো।